পিতৃপক্ষের অবসান ঘটে শুরু হয়েছে মাতৃপক্ষ। উমা আসছেন তার ঘরে। বিভিন্ন পুরাণে মাকে নিয়ে অনেক ধরনের কথা প্রচলিত আছে। আজকে তার কিছুটা জানব। আমরা সবাই জানি মা দুর্গাকে আহ্বান করা হয়েছিল অসুরকে বধ করার জন্য। মা দুর্গা দশভুজা, তার দশ হাতে আছে দশটি অস্ত্র। দেবাদিদেব মহাদেব মা দুর্গাকে ত্রিশূল দান করেছিলেন। এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা। ত্রিশূলের তিনটি ফলক সত্য, রজ এবং তম, এই তিন গুণের প্রতীক, যা মানুষের মৌলিক প্রকৃতির প্রতিনিধিত্ব করে। মানুষের সত্য অর্থাৎ শান্তি ও শুদ্ধতা, রজ কর্মশক্তি ও কাম বাসনা এবং তম অজ্ঞানতা ও আলস্য, এই তিন গুণকে নির্দেশ করে। দেবী দুর্গা এই তিন গুণকে নিয়ন্ত্রণ করে সমস্ত অসৎ শক্তিকে পরাজিত করেন, যার ফলে তিনি মহিষাসুরকে বধ করতে পারেন। উমার হাতে দেখা যায় গদাও। এই গদা তাকে দিয়েছিলেন যমরাজ। গদাকে অস্ত্র হিসেবে আমরা প্রাথমিকভাবে মনে করি, কিন্তু গদার আরও একটি অর্থ রয়েছে, যাকে বলা হয় কালদণ্ড, যা আনুগত্য, ভালোবাসা এবং ভক্তির প্রতীক। দেবী দুর্গার হাতে আছে খড়গ। এই খড়গ বুদ্ধির প্রতীক, যা সমাজের সব বৈষম্য এবং অন্ধকারকে দূর করে। দেবী দুর্গার হাতে আরেকটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল চক্র। এই চক্র দিয়েছিলেন শ্রী বিষ্ণু। চক্র হল সব সৃষ্টির কেন্দ্র, তাকে ঘিরে আবর্তিত হয় গোটা বিশ্ব। মহামায়া রয়েছেন সৃষ্টির কেন্দ্রে, তার হাতের চক্র সেই অর্থই বহন করে। শঙ্খ দিয়েছিলেন বরুণদেব। শঙ্খ হল সৃষ্টির প্রতীক। পদ্ম, দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন পদ্ম। পাকে জন্মায় পদ্ম, কিন্তু তবুও সে কত সুন্দর। তেমনি মহামায়ার আশীর্বাদে যেন অন্ধকারের মধ্যেও আলোর আবির্ভাব হয়। দেবরাজ ইন্দ্র দিয়েছিলেন বজ্র। সংহতি আর ধীরতার প্রতীক বজ্র। দেবী দুর্গার মহিষাসুর বধে সেই ধীরতা এবং সংহতি যাতে পান, তার জন্যই এই বজ্র তুলে দেওয়া হয়েছিল তাকে। দেবী দুর্গার হাতে একটি সাপও দেখা যায়, যা চেতনার উত্থানের এই প্রতীক। পবনদেব দিয়েছিলেন তীর ধনুক, ইতিবাচক শক্তির প্রতীক এই অস্ত্র। অন্তর্নিহিত শক্তির বহির্প্রকাশ ঘটে এই ধনুর মাধ্যমে। মানবদেহে সেই শক্তির সঞ্চার করতেই মা দুর্গা নিজের হাতে তীর ধনুক নিয়ে থাকেন। অগ্নিদেব দিয়েছিলেন এই অস্ত্র। দেবীর এক হাতে থাকে অগ্নি। এই অগ্নি জ্ঞান ও বিদ্যার প্রতীক। মা দুর্গার বাহন সিংহ। গিরিরাজ হিমালয় দেবীকে দান করেন তার বাহন সিংহকে।
সিংহ প্রচণ্ড বল ও শক্তির প্রতীক। সাবেকি মূর্তিতে দেবীর পায়ের তলায় মহিষবধ করতে দেখা যায় এই সিংহকে। পুরাণ অনুযায়ী দেবী দুর্গার গায়ের রং তপ্ত কাঞ্চনপর্ণা বা উত্তপ্ত সোনার মতো, যা মৎস্য পুরাণে বর্ণিত রয়েছে। দেবী দুর্গা আসেন গৌরী রূপেও। এই রূপে দেবীর গায়ের রং ফর্সা ও সোনালি হলুদ হয়, যা পাকা ফসলের দেবীর প্রতীক। বাংলায় মায়ের গায়ের রং হয় অতসী ফুলের মতো। এই ফুল সোনালি বা হলদে হয়, তাই দেবীর গায়ের রং ঠিক এই রকমই হয়। কোনো জায়গায় আবার দেখা যায় মায়ের গায়ের রং হয় লাল রঙের। লাল যা শক্তি, রাগ ও জয়ের প্রতীক। Mohaloya শব্দটির অর্থ মহান যে আলয় বা আশ্রয়। Mohaloya শব্দটিকে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসেবে ব্যবহার করা হয়, কারণ এই দিনই আমাবস্যার অন্ধকার দূর হয়ে দেবীপক্ষের শুভ সূচনা হয়। এইখানে দেবী দুর্গাই হলেন মহা আলয় বা আশ্রয়। হিন্দু ধর্মে মহালয়ার দিন প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়, অর্থাৎ তর্পণ করা হয়। এই তর্পণের মাধ্যমে তাদের আত্মার শান্তি কামনা করা হয় এবং নরক থেকে মুক্তি পাবার জন্য প্রার্থনা করা হয়। মহালয়ার দিন থেকে দেবী দুর্গার বোধন অর্থাৎ জাগরণ করা হয়, যার মাধ্যমে শারদীয়া দুর্গাপুজোর সূচনা হয়। মহালয়ার দিন ভোরে দেবী প্রতিমার নির্মাণ সম্পূর্ণ হয় এবং শিল্পীরা প্রতিমার চোখ এঁকে দেন, যা চক্ষুদান নামে পরিচিত। শুক্লপক্ষের প্রতি পদ থেকে নবমী পর্যন্ত নয়টি রাত্রিতে দুর্গার নয় রূপ পুজো করা হয়। মা দুর্গার কাহিনী এখনও রয়ে গেছে, সেই গল্প হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের সবাইকে শুভ শারদীয়া।